সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে জানালেন হাসনাত আবদুল্লাহ। আবু সাইদকে গুলি করে হত্যা, দুই পুলিশ সদস্য গ্রেফতার। এবার Bangladesh সীমান্তে মৌমাছি মোতায়েন ভারতের। ভারতের পতাকা নামিয়ে সেভেন সিস্টার্সের পতাকা উড়ালো ছাত্ররা। মণিপুরে সরকারি ভবনে হামলা। শেখ হাসিনার অপরাধে ১০০ বার ফাঁসি দেওয়া যেতে পারে। আত্রাইয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত অর্ধ শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবে জানালেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনা ও সব স্তরে ন্যায্যতা নিশ্চিত না করা পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে থাকতে হবে। সোমবার বিকেলে খাগড়াছড়ি টাউন হলে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। সরকারের প্রতি আহ্বান জানিয়ে হাসনাত বলেন, যতদিন পর্যন্ত না স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে পারছেন, ততদিন পর্যন্ত আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার থাকুক। ছাত্র জনতার অভ্যুত্থানকে পুঁজি করে যারা আবারও চাঁদাবাজি, সন্ত্রাসী আর সিন্ডিকেট করতে চান, তাদের এই সুযোগ আর দেওয়া হবে না। দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে আয়োজিত এই সমাবেশে কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আরও বলেন, জুলাই আগস্টে যে আন্দোলন শুরু হয়েছে, রাষ্ট্র পুনর্গঠন ও সংস্কার না হওয়া পর্যন্ত তা চলবে। ফ্যাসিস্ট হাসিনার আমলে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ১১ লাখ কোটি টাকার বেশি বিদেশে পাচার করা হয়েছে। ফ্যাসিবাদের দোসররা এখনও রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে উল্লেখ করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতামুখী না হয়ে জনমুখী হওয়ার আহ্বান জানান তিনি। আবু সাইদকে গুলি করে হত্যা, দুই পুলিশ সদস্য গ্রেফতার। রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার প্রধান আসামি এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন Rangpur PBI police super Zakir Hossain. তাদেরকে বর্তমানে পিবিআই কার্যালয়ে রাখা হয়েছে, সেই সঙ্গে জিজ্ঞাসাবাদও চলছে বলে পুলিশের দায়িত্বশীল সূত্রে জানা গেছে। তবে কখন এবং কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে আবু সাইদ পুলিশকে উদ্দেশ্য করে বলেন, গুলি করলে কর, একথা বলে তার দুই হাত প্রসারিত করে একাই দাঁড়িয়েছিলেন। এ সময় এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায় গুলিবর্ষণ করলে বিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সাইদ। পরে আন্দোলনকারী শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে প্রথমে রিকশায়, পরে অটোতে করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এবার Bangladesh সীমান্তে মৌমাছি মোতায়েন করেছে ভারত। বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে মৌমাছি মোতায়েন করেছে ভারত। পশ্চিমবঙ্গের নদিয়ায় ২২২ কিলোমিটার জুড়ে ওই কৃত্রিম চাক মোতায়েন করা হয়। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম News 18 এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সীমান্তের কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা করলে ছুটে আসবে এক ঝাঁক মৌমাছি। সেনা জওয়ানদের পাশাপাশি এবার প্রশিক্ষিত মৌমাছিদের সীমান্ত পাহারায় কাজে লাগানোর কথা ভাবছে বিএসএফ। সূত্রটি আরও জানিয়েছে, এই ব্যবস্থার মহড়া চলছে এখন, সফল হলে পুরোপুরিভাবে তা চালু হবে সীমান্তে। এই প্রথম Bangladesh সীমান্তে মৌমাছির বাক্স বসিয়ে জৈব প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার কাজ শুরু করেছে বিএসএফ। ভারতের পতাকা নামিয়ে সেভেন সিস্টার্সের পতাকা উড়ালো ছাত্ররা। উত্তপ্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্য ক্ষুব্ধ হয়ে উঠেছেন শিক্ষার্থীরা। রাগে ক্ষোভে সরকারি ভবনে হামলা চালাচ্ছেন তারা। সোমবার স্থানীয় সময় সকালের দিকে মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালান শিক্ষার্থীরা। দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, হামলার সময় ডিসি অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা উড়ান তারা। প্রতিবেদনে বলা হয়েছে, মণিপুরের শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছেন। শিক্ষার্থীদের এই বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবন ও থৈবালের জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালিয়েছেন। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসেন হাজার হাজার শিক্ষার্থী। এ সময় তারা রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন। শেখ হাসিনার অপরাধে ১০০ বার ফাঁসি দেওয়া যেতে পারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিথ্যা মামলায় জামায়াত ইসলামীর হাজারো নেতাকর্মীকে ফাঁসি দিয়েছেন। বছরের পর বছর জেলে বন্দী করে রেখেছেন বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি গোলাম পরওয়ার। তিনি বলেন, শেখ হাসিনার বিচার করার জন্য মিথ্যা মামলার প্রয়োজন হবে না। তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের দায়ে তার ১০০ বার ফাঁসি দেওয়া যেতে পারে। মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর কোনো প্রয়োজন নেই। সোমবার বিকেলে কুড়িগ্রাম পৌর টাউন হলে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কুড়িগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভার সভাপতিত্ব করেন Bangladesh জামায়াতে ইসলামীর কুড়িগ্রাম জেলা শাখার আমির আব্দুল মতিন। গোলাম পরোয়ার বলেন, একদিকে ফেসিবাদী হাসিনা আর একদিকে বুক পেতে দেওয়া উত্তরবঙ্গের আবু সাইদের নেতৃত্বে গোটা Bangladesh. সেই হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে হলো আর হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে আবু সাইদের Bangladesh বিজয়ী হলো।
আবু সাইদ বীরশ্রেষ্ঠ উপাধি লাভ করেছেন। তিনি আরো বলেন, ৫ই আগস্ট রক্তাক্ত বাংলাদেশের উপর মানুষ ঈদের আনন্দ করেছে, আজকে তারাই রক্ত দিয়ে ঋণী করে রেখে গেল, সেই ঋণ আমাদের শোধ করতে হবে। এই শহীদরা সেই দিন সার্থক হবেন যেদিন তাদের স্বপ্নের Bangladesh আমরা গড়তে পারব। আত্রাইয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত অর্ধ শতাধিক। নওগাঁর আত্রাইয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আনোয়ার হোসেন বুলু সহ অন্তত ৫০-৬০ জন নেতাকর্মী ও সমর্থক আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আত্রাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও নওগাঁ জেলা সদর হাসপাতালে নেওয়া হয়েছে। আহতদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আনোয়ার হোসেন বুলু, আত্রাই উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সুইট, ইয়াকুব আলী মজনু, সেলিম ও আনসার আলীর নাম পাওয়া গেছে। তারা আত্রাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আওয়ামিলিগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল বিএনপি নেতা দুই ভাই। গাজীপুরের টঙ্গীতে র্যাবের হাত থেকে আওয়ামিলিগ নেতা কবির উদ্দিন ব্যাপারীকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতা ও তার সমর্থকদের বিরুদ্ধে। গতকাল রবিবার রাত ৮:৩০টার দিকে টঙ্গী বাজার সংলগ্ন আনারকলি সিনেমা হল এলাকায় এ ঘটনা ঘটে। কবির উদ্দিন ব্যাপারী স্থানীয় ৪৫ নম্বর ওয়ার্ড আওয়ামিলিগের যুগ্ম আহ্বায়ক। অভিযোগ ওঠা বিএনপির দুই নেতা হলেন ৪৫ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক হালিমুদ্দিন ব্যাপারী ও একই ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক সমীর উদ্দিন ব্যাপারী। তারা সবাই টঙ্গীর বউবাজার এলাকার মৃত আক্কাস আলী ওরফে আক্কু ব্যাপারীর ছেলে। ভূমি অফিসে ঘুষ নেওয়া নিয়ে কড়া বার্তা হাসনাতের। ভূমি অফিসের কর্মকর্তাদের ঘুষ নেওয়া নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার নিজের ফেসবুক ওয়ালে ভূমি অফিসের কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়ে একটি পোস্ট করেন তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, ভূমি অফিসে ঘুষ দেওয়ার মাত্রা কমে যাওয়ায় সেখানে কর্মীদের কাজে অনীহা দেখা যাচ্ছে এবং কাজ স্লো করে দেওয়া হয়েছে। ভূমি অফিসের কর্মীরা যদি ঘুষের অভ্যাসের অভাবে কাজে অনীহা দেখান এবং কাজ স্লো করে দেন, তাহলে এটি তাদের পেশাগত দায়বদ্ধতার অভাবকেই প্রকাশ করে। যাদের পেশাগত দায়বদ্ধতার অভাব রয়েছে তাদের বিকল্প চিন্তা করা সরকারের দায়িত্ব। আপনারা যারা কাজ স্লো করে দিয়েছেন, এখনো সময় আছে, সাবধান হয়ে যান, না হয় আপনাদের রিপ্লেসমেন্টও চলে আসবে। ১ অক্টোবর থেকে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ১ অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরকে দেয়া যাবে না। বিকল্প হিসাবে সব সুপার শপে বায়ের সম্মুখে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখা হবে। এখানে তরুণ বা শিক্ষার্থীদের সম্পৃক্ত করা হবে। তিনি বলেন, ১৫ সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে ১ অক্টোবর থেকে শপিং ব্যাগ পরিহারের বিষয়টি ব্যাপকভাবে প্রচার হবে, পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সোমবার Bangladesh সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভায় তার বক্তব্যে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। শ্রমিক বিক্ষোভের জেরে যৌথ বাহিনীর দুই গাড়ি ভাঙচুর, আহত ৩০। ঢাকার আশুলিয়ায় শিল্পাঞ্চলে শ্রমিক বিক্ষোভের জেরে কারখানার স্টাফ, শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিচার্জের ঘটনা ঘটেছে। এ সময় একটি তৈরি পোশাক কারখানায় ব্যাপক ভাঙচুর, র্যাবের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের চেষ্টা সহ ক্ষতিগ্রস্ত করা হয়েছে সেনাবাহিনীর একটি গাড়িও। এ ঘটনায় শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। গতকাল রবিবার রাতে র্যাব ৪ নবীনগর ক্যাম্পের অধিনায়ক মেজর জালিস মাহমুদ খান গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে বিকেল থেকে আশুলিয়ার শিমুলতলা এলাকায় বেঙ্গল গ্রুপের ইউফোরিয়া অ্যাপারেলস লিমিটেড নামে তৈরি পোশাক কারখানায় বিক্ষোভ শুরু হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বকেয়া বেতন সহ ১৬ দফা দাবিতে সবচেয়ে কর্মবিরতি পালন। পুলিশ সূত্রে জানা গেছে, বকেয়া বেতন সহ ১৬ দফা দাবিতে সবচেয়ে কর্মবিরতি পালন করেছিল আশুলিয়ার শিমুলতলার ইফুরিয়া গার্মেন্টসের শ্রমিকরা। বিকেলের দিকে স্টাফদের সঙ্গে শ্রমিকদের কথা কাটাকাটি হয়, তার জেরে এক পর্যায়ে রাতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অন্তত ৩০ জন শ্রমিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ১০ সদস্য আহত হয়েছেন।